এটা তারাবাইম হচ্ছে আপনার, এটা খাবার ছাড়া একটা মাছ চাষ।
আচ্ছা
বিশেষ করে এটা যদি আপনি মিশ্র চাষ করেন সেক্ষেত্রে বেনিফিটটা 100-100।
আচ্ছা, ভালো করতেছে কারা আর ফেল মারতেছে কারা, এটা বলেন আমাকে।
আচ্ছা, যারা ভালো করতেছে তাদের দেখেন যে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে মান কৃষি ভাই বসছি, দেখেন কোথায় আসছি, দেখেন আমরা একটা মাছের চাষে আসছি। আমার সাথে থাকেন, দেখতে থাকেন। আপনারা যারা তারাবাইম মাছ কীভাবে চাষ করতে চাচ্ছেন, কোথায় তারাবাইম পাবেন, কীভাবে চাষ করবেন, আমরা এক ইয়ং উদ্যোক্তার সাথে কাছে আসছি, ফয়সাল ভাই, অনেকে চেনেন। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই।
ওয়ালাইকুম সালাম কামাল ভাই, কেমন আছেন ভাই?
ভাই ভালো আছেন?
বহুদিন পরে ভাই দেখা হলো, খুব ভালো লাগলো।
এটা পরে মনে যাবো না তো?
না না ভাই, এটা আসলে ভালো করে বান্ধানো, এটা রড দিয়ে, এটা BRSM rod, সুন্দর।
হ্যাঁ, খোলেন, একটু ঘুরে আসি, ঘুরে আসি কথা বলি। খোলেন, এটা খোলেন, রশি খোলেন, রশি খোলেন।
জি।
ও তারপর কিছু হবে না, তাই না?
না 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 ভাই, জান না ভাই।
শক্ত শক্ত ডাম। হ্যাঁ, তার মানে এটাতে খাবার, এটা খাবার টাবার দিলেন এটাতে সব।
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ, এটা খাবার।
আচ্ছা, এখন আমি যেটা কথা বলছি যে আসলে মাছ চাষি শুধু এ পেশা দাঁড়ান, হ্যাঁ আমি কি পারবো চালাইতে?
জি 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 অবশ্যই ভাই, এটা তো ব্যাপারই না।
দর্শক দেখা যায়, হ্যাঁ তো জীবনে মনে হয় তোলাবে না, এর মধ্যে শুধু তোলানোর কিছুই নাই।
না না না, এটা তো হেভি করে বান্ধানো, হেভি করে দেখা যাচ্ছে এখানে 6টা ড্রাম আছে।
হ্যাঁ, তার মানে আপনি এগুলো খাবারটা ওগুলো দিক দেন।
হ্যাঁ, এটা দিয়ে আমি আমার এখানে এই পুরা প্রজেক্টে এটাতেই খাবার দিই আর কি।
ও তোমার খাবার বা যা দরকার এটা দিয়ে।
জি জি, এটাই, এটা যে কেউ দিতে পারে, আমাদের লোক আছে হ্যাচারিতে।
বাহ। আচ্ছা, এইখানে কতটুকু পানি আছে? যে পুকুর আছে এখানে, পুকুরটা 300 শতক।
300 শতক আর কি, শতক।
কি কি মাছ ছাড়া আছে এর মধ্যে?
এখানে তারাবাইম, আমি এখানে তারাবাইম হারভেস্ট করি, তারাবাইম হারভেস্ট করি, এমনকি অন্য অন্য পোনার সাথে থাকে সাপোর্ট হিসাবে আর কি।
আচ্ছা, কিন্তু তারাবাইম তো এখন দেখা যাচ্ছে না।
না, তারাবাইম তো আসলে নিচ তলদেশে থাকে তো তারাবাইম।
আর তাহলে এগুলো কি মাছ?
এগুলো দেখা যাচ্ছে অন্য অন্য মনোসেক্স তেলাপিয়া আছে, বড় পাঙ্গাস আছে আর কি। ওটির সাথে দিলে দেখা যাচ্ছে তারাবাইমের যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা এটা ভালো থাকে আর কি।
আচ্ছা, এগুলো কি? হ্যাঁ,
এটার জন্য যে আমাদের মা মাছগুলো আছে তারাবাইমের মা মাছগুলো এখানে রাখা হয়েছে যে রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিক থাকার জন্য পাঙ্গাস এবং তেলাপিয়ার সাথে আর কি। পরে এখান থেকে আমরা বাছাই করে দেখা যেতেছে 5টা 2টা কেজি আছে মাছগুলো, আমাদের ব্রোড মাছগুলো এখান থেকে আমরা হ্যাচারি দিনে ব্রিডিং করি, এমনকি এখান থেকে বাচ্চা উৎপাদন করে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও তার মানে এখানে যে বিক্সু যে মাছ চাষ করছেন, মূলত উদ্দেশ্য হলো আপনি এখান থেকে শুধু মাছ চাষ না, এখান থেকে হলো আপনার মা মাছ তৈরি করা,
জি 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 না, জি জি, যেটা মাদার মাছ, মাদার মাছ এখান থেকে নিয়ে আমরা বিট করে থাকি হ্যাচারিতে ইঞ্জেকশনের মাধ্যমে।
মাদার মাছ। আচ্ছা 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 আচ্ছা
সেটা 72 ঘন্টা এমনকি 3 দিন সময় লাগে। এটা আমরা দেখা যেতেছে এখান থেকে বাচ্চা পরিণত হয় দেখা যাচ্ছে 1.5 থেকে 2 ইঞ্চি, সারা বাংলাদেশে সাপ্লাই করে থাকি। আসলে মূলত অনেক চাষিরা এটাই বোঝে না যে আসলে মাদার মাছটা কি।
কিন্তু আসলে অনেক হ্যাচারির আসলে অনেক অনেক জায়গা থেকে মাছ সংগ্রহ করে, কিন্তু এখন পর্যন্ত কেউ দেখাইতে পারেনি যে মাদার মাছটা কি, সেটা আমি আপনাদের কাছে ভিডিওতে দেখাবো।
রাইট, মাশাআল্লাহ, মাদার মাছ।
জি, মাদার মাছ, যেন মা মাছ বলে আর কি।
তারপরে এখানে তার দুটি হচ্ছে, মানে মোটামুটি কি সবগুলো তো মা মাছ হয় না?
জি জি, দুইটাই হচ্ছে। না না, হ্যাঁ, না না না, এখান থেকে, হ্যাঁ, এখান থেকে দেখা যাচ্ছে আপনার 50,000 বা 1 লাখ মাছ আপনি দিলেন, এখান থেকে ঠিক আছে বাইসা আমরা এখান থেকে ব্রিডিং যে করি, এগুলো দেখা যাচ্ছে মাছগুলো শক্ত পরিপূর্ণ না হওয়ার পর্যন্ত এখান থেকে ডিম নেওয়া যাবে না, তাহলে বাচ্চা কিন্তু সঠিক হবে না।
সবগুলো তো মা মাছ হয় না, এ তো অনেকগুলো বাদ যায়, সেগুলো তো বিক্রি হয়। হুম, তাতে কতদিন পর নিতে হয়
এটা দেখা যেতেছে আমরা নিতে হবে, দেখা যাচ্ছে মাছটা পরিপূর্ণ যে বলা পুরো প্রাপ্ত বয়স হয় আর কি, তখন আমরা এটা নিয়ে থাকি।
তখন? তখন এটা নিয়ে মেশিনে নিয়ে ডিম ফুটা, তারপরে এখন আপনাদের জাস্ট ইনভেস্ট চলতেছে
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, ইনভেস্ট চলতেছে। এখানে দেখা যেতে শালো এটা ভাই অনেক কষ্টের একটা সফলতা আমার পুকুরটা, এখানে অনেক টাকা ইনভেস্ট করা আছে। এমনকি এখান থেকে মাছগুলো যে পরিচর্যাটা হচ্ছে মেন বিষয়।
মা মাছ। চল ভাই, আমি থাকবো না ভাই, আমার ভালো লাগতেছে না, চল নিচে
জি, মা মাছের, হ্যাঁ হ্যাঁ, না ভাই আসলে আপনাকে দেখানোটা দরকার আমাদের, যে আসলে অনেক চাষিরা এটা বুঝে না, এটা দেখানোর জন্য আসলে লাইভে দেখানোর জন্য এটা ভালো, দেখুক মানুষে বুঝুক শুনুক যে একটা মানসম্মত হ্যাচারি কিভাবে কি করে না করে, এটা A to Z তথ্য যদি না পায় তে কিন্তু মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন।
নিচে চল নিচে যাই, নিচে কথা বলি, এত কথা বলবো না।
ঠিক আছে,
দর্শক লাইনে থাকেন, আমরা দেখাতে চাচ্ছি আরো বিস্তারিত। এই ভাই রশি কই, রশি?
রশি এই ঘুরছে উল্টা বা ঘুরাইছে।
হ্যাঁ হ্যাঁ, ওই স্পট না হলে যা হয়, তাই না?
আচ্ছা আপনি আয় পড়েন।
ফয়সাল ভাই, এই যে তারা ব্যাংক, আপনি কিন্তু, আপনি বলতে আপনারাই বলি যে তারা ব্যাংকে বিখ্যাত কিন্তু ত্রিশাল, এটা তো 100%।
জি ভাইয়া, জি ভাইয়া, জি অবশ্যই,
তার মধ্যেও আপনিও মোটামুটি ভাইরাল একটা ব্যক্তি যে ফয়সাল ভাই তারা ব্যাংকের জন্য বিখ্যাত। তো ফয়সাল ভাই, যে তারা ব্যাংক চাষ করতে গেলে আসলে এককভাবে চাষ করা বেটার নাকি মিশ্র হয়, কোনটা মনে করেন?
জি জি।
একটু বিস্তারিত দুটো মিলে বলেন একটু।
আসলে হ্যাঁ অবশ্যই, আসলে আমি দুটোই বলবো।
হ্যাঁ, হুম,
বিশেষ করে দেখা যাইতেছে এটা তারাবাইম হচ্ছে আপনার এটা খাবার ছাড়া একটা মাছ চাষ।
আচ্ছা
বিশেষ করে এটা যদি আপনি মিশ্র চাষ করেন সেক্ষেত্রে বেনিফিটটা 100 100 100 100 হবে এটা মিশ্র চাষের ক্ষেত্রে।
আচ্ছা,
কিন্তু একক করলে এখানে মোটার হ্যাঁ না খরচ না, এটা কিন্তু তল দেশে থেকে একটা পোকা তৈরি হয় কাদা থেকে, এখান থেকে একটা পোকা খাই মাছে, এই খাবারটা এখান থেকে তৈরি হয়।
100 100 মানে খরচ নাই। আচ্ছা আচ্ছা
আর বাড়তি আপনি ফিড দিলেন তা হয়ে গেল, আর কোনো সমস্যা নাই এটার জন্য। আর আপনি দেখছেন একক চাষ করতে গেলে এককে দেখা যাচ্ছে মাছটা এটা হয় না, এটা মর্টালিটি ফাংশনটা বেশি থাকে।
আচ্ছা
এই জন্য আমরা একক চাষ কোনো খামারিকে সাজেস্ট করি না এই বিষয়টা।
আচ্ছা,
এই জন্য মিশ্র চাষ করলে আমি নিজে করে দেখেছি, এখানে হারভেস্ট করেছি, মিশ্র চাষে খুবই ভালো হয়। যেমন দেখা যেতেছে আপনি তেলাপিয়ার সাথে দিলেন, ট্যাংরা গুলশার সাথে দিলেন, শিঙের সাথে দিলেন, তাহলে আমি মনে করি যে এটা খুব সুন্দর একটা পোনা, মানে এখান থেকে চাষটা হবে।
আপনি কার সাথে দিয়েছেন? সেম আপনি দিয়েছেন কার সাথে?
হ্যাঁ,
আপনি কার,
এটা আমি দিছি তো আসলে মনোসেক্স টাইগার তেলাপিয়ার সাথে, এমনকি থাই যে অরিজিনাল জয়ন্তী পাঙ্গাস আছে না, এগুলোর সাথে দিয়েছি।
তার মানে আপনার কি এখানে যে আপনি মা মাছ করতেছেন, সেটা
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে বোর্ডিং যে মানে বুট মাছটা যেটা 5টাই কেজি আর কি
করতেছেন, হ্যাঁ, এই মাছে কি, তারপরে এই মাছটা কি খরচ আসতেছে না?
না, এখান থেকে তল দেশে থেকে একটা ওই যে খাবারটা আছে না, কাদা থেকে কিন্তু খাবার তৈরি হয়।
আচ্ছা
তারাবাইমের প্রধান খাবার হচ্ছে তারা কাদা থেকে তৈরি হয় এই মাছটার খাবারটা।
এর এক্সট্রা কোনো খাবার নাই।
না না, এক্সট্রা কোনো খাবার নাই। যদি আপনি সাথী হিসাবে যদি ফিড খাওয়াইতে পারেন, সেটাও তার জন্য একটু বেনিফিট ভালো, এবং রোগ প্রতিরোধ ক্ষমতা এটা খুবই ভালো থাকে আর কি, যদি বাইরে থেকে দিতে পারেন না। কিন্তু আসলে মূলত মাছটা থাকে কাদাতে, তলদেশে থাকে, সেই জন্য এই মাছটাকে তলদেশে বসবাস করে বেশিরভাগ।
তোমার আপনি বলতে চাচ্ছেন যারা মিশ্র চাষ করবে, হয়তো অন্যান্য মাছের সাথে যদি তারাবাইম চাষ করে সেক্ষেত্রে তার কোনো খাবার খরচ নাই, তার মানে ওর খাবার খরচ হয়ে যাবে।
জি জি জি। না না ভাই, খাবার খরচ নাই। না, এটা আসলে নো ফিড ছাড়াই, মানে নো ফিড।
আচ্ছা,
এটা আমি এক নাম বলি আসলে নো ফিড। এটা আসলে দেখা যাইতেছে আপনি আরেকটা বাড়তি খাবার তৈরি করতে পারেন, যেমন ফাইটোপ্লান্টন, জো প্লান্টন।
এখন আমি যদি মিশ্র চাষ করতে চাই, একক মিশ্র আমি একা, তাহলে আমি কিন্তু আর একক নিয়ে কোনো কথা বললাম না
জি। না না, একক আমি এককের সাথে আমি না, একক না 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 না, সম্ভব না।
ভাই, আমি তাহলে একক নিয়ে আলোচনা করলাম না, যেহেতু নেগেটিভ ওটাকে করার দরকার নাই। আচ্ছা, এখন এই মিশ্র মাছ চাষ করতে গেলে আমি তিনটা মাছ দেবো ধরেন, কার সাথে দিলে কেমন ভালো হয়?
জি জি। আসলে যদি আপনি মিশ্র চাষ করেন, দেখা যাচ্ছে কার্প জাতীয় যেমন রুই, মৃগেল, সরপুঁটি, দেখা যাচ্ছে সিলভার বিকেটের সাথেও দিতে পারেন। কিন্তু দেখা যাচ্ছে সরপুঁটি, সিলভার বিকেট এটি খাবার একটু বেশি টানে, দেখা যাচ্ছে এদের সাথে একটু বলমিন, যেমন রুইয়ের সাথে বেশি ভালো হয়, যেমন ট্যাংরা, গুলশা, ক্যাটফিশের ভিতরে এইগুলোর সাথে দিতে পারেন। দুইটা তিনটা মাছের সাথে দিলে ভালো হয় সবচেয়ে। হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, তার মানে আমি যদি চাষ করতে যাই এখন ধরেন আমার বিঘা বুঝি না, তো আপনাদের ভাষা কি বলে পুকুরগুলো, মানে একটু খরচা হিসেব চাচ্ছি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, দেখা যাইতেছে আপনি মানে আপনি খরচ হিসেবে চাচ্ছেন, এটা তো সহজ হিসাব ভাই। দেখা যাইতেছে আপনি 33 শতক জায়গার মধ্যে 33,000 পোনা দিলেন এক বিঘা।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে দেখা যাইতেছে আপনার খাবার খরচ সব কিছু এভরিথিং সহজে দেখা 1.5 লাখ টাকা খরচ হয়। এখান থেকে আপনার লাভের যে অংশটা, এখান থেকে আমি হিসাব করছি 5,54,000 টাকার মতো এখান থেকে বেনিফিট চলে আসে।
এই 1.5 লাখ টাকা খরচ করে
অবশ্যই তারা আমি দেখা যাইতেছে আপনার 600-700 টাকা কেজি বাজারে বিক্রি হয়। এটা আপনাদের এখানের মধ্যে কীরকম হয় এটা আমার জানা নাই, কিন্তু আমাদের যে আড়তে এখানে 600-700 টাকা অনায়াসে চোখ বুজে মাছগুলো নেন।
এটা কেজিতে 10 পিস হইতে কয়দিন লাগবে?
এটা হলো সর্বোচ্চ 6 মাস, 6 মাস 7 মাস সময় লাগে। আপনি দেখা যাচ্ছে অনেকে এক বছরের কালচারও করে, এক বছর দেখা যাচ্ছে আপনার বাংলা মাছের সাথে ফালায় রাখলেন, এটা এক বছরের জন্য করে, এক বছর গুলো দেখা যাচ্ছে এই 5টা 10টা কেজি আসে।
ফয়সাল ভাই, আপনি এই যে ব্যবসা শুরুটা ছিল কতদিন আগে বা কিভাবে?
জি ভাইয়া। আসলে এটা আসলে শুরুটা আসলে একটা মোটামুটি করুণ কাহিনীর মধ্যে পড়ে। যেমন কি দেখা যাইতেছে আমি একটা ইজি বাইক চালাইতাম আগে।
ইজি বাইক
হ্যাঁ, ইজি বাইক চালাইতাম, যেটা আমরা হ্যাঁ অটো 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 বলে দেখা যাইতেছে এটা দিয়ে আমরা চালাইছি।
ভাড়া? ও আচ্ছা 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 আচ্ছা
আসলে ওইভাবে সংসার চলতো না তেমন।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর দেখা যাচ্ছে আমি একটা হ্যাচারিতে বদ্ধ হই আর কি, বেকার খাটলাম আর কি।
মানে কর্মচারী
হ্যাঁ, বেকার কর্মচারী খেটে আর অনেক হিস্টোরি আছে, আসলে এই ভিডিওতে সব কিছু বলা যায় না। হ্যাঁ, আস্তে আস্তে লাইন আসলে পড়তে পড়তে ডাক্তার একটা পরামর্শ নিলাম তার কাছ থেকে, পরে তারা বাইমে চলে আসলাম। বিভিন্ন মাছের ব্রিডিং দেখা যাচ্ছে এইভাবে আসলে আসলে আমার কিছু তারাবাইম হয়ে গেল, এখান থেকে আস্তে আস্তে শুরু। কিন্তু দেখ তারা বাইমটা আমি এখান থেকে প্রথমে তারা বাইমটা ব্রিডিং করা শিখছি আর কি, তারপর আমি এই লাইনে চলে আসছি।
তারাবাং হয়ে গেল মানে? আচ্ছা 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 আচ্ছা, ও, তার মানে আপনি একটা, আচ্ছা, আপনি আগে একটা প্রতিষ্ঠানের কর্মচারী ছিলেন, সেখানে ট্রেনিং কমপ্লিট মানে শিখছেন।
তারাবাইম আর হচ্ছে রঙিন মাছ, এইগুলো। জি, কর্মচারী ছিল। হ্যাঁ হ্যাঁ, প্রথম কিন্তু আমি বাইক চালাই, এই যে বাইক চালাইতাম আর কি, এখান থেকে পরে ওইখানে চলে যাই আর কি।
আচ্ছা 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 আচ্ছা। তাতে কত বছর এই ঘটনা? এটা
এটা আসলে দেখা যাচ্ছে এখনো তো 8 বছর হয়ে যাবে, 7 থেকে 8 বছর।
বছর আসছে।
জি জি জি, এই লাইনে বর্তমানে আছি আর কি, টোটাল হিসাব
আর শেখার পরে যখন শুরু করেন সেটা কতদিন হলো?
7 বছর, 6 থেকে 7 বছর হয়ে যাবে।
6 থেকে 7 বছর।
7 বছর, জি জি,
এই 7 বছরের মধ্যে কি বুঝতে পারলেন?
7 বছর আলহামদুলিল্লাহ অনেক কিছু বুঝতে পারছি। এখানে কিভাবে কি করতে হয় মাছের আসলে মানে একদম একুরেট A to Z আর কি। এখান থেকে আমি সব কিছু শিখে পারলাম, ব্রিডিং সিস্টেম থেকে পোনা উৎপাদন কিভাবে করে, পোনা পরিচর্যা, পোনা সব কিছু এখান থেকে আমি আলহামদুলিল্লাহ শিখলাম।
তাই এই জন্য বলে দর্শক যে আমি আবার অনেকেই বলি যে আসলে সবচেয়ে মেন কথা হলো যে নিজেকে তৈরি করতে হবে, নিজের প্রতি নিজেকে ইনভেস্ট করতে হবে। দেখেন ও কিন্তু লাখ লাখ টাকা কিন্তু ব্যবসা নামে নাই, ও কিন্তু ওকে তৈরি করছে, মানে ওর প্রতি ইনভেস্ট করছে। ওর প্রতি মানে আমি সবাইকে বলি যারা বেকার আছেন, নিজেকে শিক্ষা গ্রহণ করেন। শিক্ষা বলতে খালি লেখাপড়া বলি না, আপনি যে কোনো একটা টেকনিক্যাল জিনিস শেখেন যেটার মধ্যে ইনভেস্ট করেন 6 মাস, 1 বছর বা 15 দিন, আপনি যে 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 কাজই করেন না কেন সেই কাজটা আপনি নিজেকে ইনভেস্ট করেন, তৈরি করেন।
আমার কিন্তু এখানে আরেকটা কথা থাকবে, যেমন আমার কিন্তু 1050 টাকা দিয়ে পুঁজিটা শুরু ছিল ব্যবসা, খুব অবস্থা খারাপ ছিল আমার সংসারের।
হ্যাঁ, 1050 কি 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 করলেন আপনি?
1050 টাকাতে আমি কিছু ব্রুট মাছ কিনি, দেখা যাচ্ছে 2টা 4টা কেজি সংগ্রহ করি, আমার স্যারে দিয়ে দিছে, যেখানে থাকতাম আমি ওইখান থেকে আমি সংগ্রহ করে 1050 টাকাতে।
আচ্ছা,
কিন্তু আসলে মাছটা ব্রুটগুলো আরও ছিল, দাম ছিল, কিন্তু আমাকে সে উপহার দিল সেইভাবে আর কি, আলহামদুলিল্লাহ।
এটা কিন্তু ঠিক আছে, কিন্তু যতই বলি আমি মনে করি যে আপনি কিন্তু কোথাও ইনভেস্ট করেন নাই, আপনি ইনভেস্ট করছেন আপনি নিজেকে,
রাইট, না নিজেকে, হ্যাঁ, নিজেকে পরিশুদ্ধ করছি।
আপনি নিজের প্রতি ইনভেস্ট করছেন, এটাই তো ইনভেস্ট।
রাইট রাইট, জি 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 জি,
লাখ লাখ টাকা কোথাও ইনভেস্ট করে না, কিন্তু আপনি নিজেকে যে তৈরি করছেন এটাই আপনার লাইফটাকে চেঞ্জ করে দিচ্ছে।
জি জি
আচ্ছা, এই যে মিক্সড মাছের সাথে কিন্তু আপনি দিতে বলতেছেন তারাবাইং, এই তারাবাইংটা কি ওই আগে কি তারাবাইম ছাড়বে না কিভাবে, কোন মাছটা আগে দিবে?
জি ভাইয়া। হ্যাঁ, আসলে আপনি ভালো একটা প্রশ্ন করেছেন।
হুম
বিষয়টা হচ্ছে দেখা যেতেছে আপনি 33 শতকে একটা জলাকার আছে, সেখানে আপনি যদি তারা বাইমটা আগে ছাড়তে পারেন এবং কার্প জাতীয় ক্যাটফিশটাও আগে ছাড়তে পারেন, এটার কোনো দ্বিধাবোধ নাই, কোনো বাধা নাই, দিতে পারেন, দুটোটা একসাথে দিলেও কোনো সমস্যা হবে না।
হুম আচ্ছা,
কিন্তু আগে পরে দেখা যাচ্ছে আপনি যদি তারা বাইম আগে দেন তাহলে ওইটা পরে দেন, নাহলে ওইটা আগে দিলে ওইটা পরে দিলে কোনো সমস্যা হবে না।
এটা কি একসাথে দেওয়া উচিত নাকি কদিন পর পর দেওয়া উচিত?
আসলে দেখা যাচ্ছে সর্বোচ্চ 5 থেকে 7 দিন পর ওইটা কার্প জাতীয় মাছ দিয়ে দিলেন, আগে তারা বাইম ছেড়ে দিলেন।
আচ্ছা, এটা তারাবাইংটা কি সাইজ ভালো হয়?
আসলে মূলত 2 ইঞ্চি প্লাস হলে ভালো হয়, 1.5-2 যেটা বলে আর কি। এটি কিন্তু সবচেয়ে আমি আমার এক পার্টি কুমিল্লাতে ওকে দেখেছিলাম, ওই আমি বলছি স্যার একটু বড়টা নিলে মনে হয় ভালো হয়। ওনা বলতেছে যে না, আপনি আমাকে 1.5 ইঞ্চি মাছটা দিবেন, 1.5 কোর যেটা বলে, এটা দিলে বেশি ভালো।
আচ্ছা,
আমি এটা লাগে নার্সারি করে আমার নিজের মতো খাওয়াই, আমি এটার সিস্টেম করে আমার খুব মাছটা খুব পছন্দের মাছ, পরে ওইটা আমাকে 1.5 ইঞ্চি সাইজেরটা নিছে আর কি। আর আমার অভিজ্ঞতা ওইটাই ভালো হয়, 1.5 থেকে 2।
আপনার অভিজ্ঞতা কি বলে?
1.5 থেকে 2, এগুলো বাজেট কেমন?
1.5 থেকে 2 ইঞ্চি। এটা আসলে মূলত নর্মালি রেট থাকে আমাদের যে হিসাবটা, আমাদের কিন্তু আমাদের যে বুট মাছটা, আমাদের একটা পোনা আসলে খরচ করলে অনেক খরচ পড়ে যায় এখানে। এখান থেকে 2 টাকা নিচে আমরা বিক্রি করলে আসলে পুষে না আমাদের। তো অনেক চাষিরা কম রেটে বিক্রি করে, ওই যে তাদের মা মাছটা, মাদার মাছটা ভালো থাকে না, সেই জন্য ওরা কম রেটে বিক্রি করে থাকে আর কি।
বা এই যে আরেকটা কোনো কথা আছে, সেটা হলো যে আমরা যারা এই যে ইয়া মাছ চাষ করি, এটা নাকি অনেক সময় হারভেস্টের সময় সমস্যা হয়, মাছ মারা।
জি ভাই। জি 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 হ্যাঁ,
যেমন আপনি যেহেতু মিক্স চাষ করতে বলতেছেন, আদার্স মাছগুলো মারে ফেললাম, আর তারা মাছগুলো মারার পলিসি কি?
জি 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 হ্যাঁ, এটা দেখা যাইতেছে, এটা ভালো একটা প্রশ্ন। অনেক চাষিরা এটা জানে না, অনেক সময় মানে নতুন চাষিরা খুব একটা সমস্যা পড়ে। আপনি হারভেস্টিং করার সময় দেখা যাইতেছে, আমার অনেক একক ভিডিও দেওয়া আছে আমার অনেক চ্যানেলে, আসলে মোটামুটি সারা বাংলাদেশে ভাইরাল। এটারে আপনি হারভেস্টিং করার সময় দেখা যাচ্ছে পুরো পানিটা শুকায় নেবেন ভালো করে।
হুম
শুকানোর পরে দেখা যাচ্ছে বেসিং পাউডার আছে, এমনকি ডিজেল আছে, এমনকি দেখা যাইতেছে আপনি অনেক প্রক্রিয়া আছে, আমাদের ইউন কোম্পানির মেডিসিন আছে, সেটা আমরা সাজেস্ট করি।
হুম হুম
সেটা যার কাছ থেকে পোনা নেবেন সেটা আসলে সে সাজেস্ট করে দিবে যে আসলে কিভাবে মানে পোনাটা A to Z মানে এটা কিভাবে আপনারা এখান থেকে মাছটা উঠাবেন, বাজারে বিক্রি করবেন, সেটা আসলে আমাদের থেকে আপনারা তথ্যটা পাবেন আর কি।
মাটি বলে এগুলা
এটা আসলে দোয়া, আমাদের এখানে দোআঁশ মাটি।
সব মাটি পুকুরের মাটি হবে?
হ্যাঁ হ্যাঁ, মাটি না গেছে যে এঁটেল মাটি, এমনকি দোআঁশ মাটি হলেই তারা আপনার চাষ করা যায়, কিন্তু কাদার পরিমাণ থাকতে হবে 2 ফিট।
আচ্ছা,
কাদার পরিমাণ 2 ফিট থাকতে হবে, এটার A to Z।
এখন অনেকে তো ভাই আমরা দেখি পুকুরে কাদার উঠে ফেলে,
জি, কিন্তু তারা বেমের ক্ষেত্রে কাদা একটু রাখতে হয়।
এটা কথা আছে। আবার কাদা কিন্তু কয়েকটা প্রকার আছে, কারণ একটা হয়তো একটা কাদা পরে পরে সেটা ফাঙ্গাস পড়ে গেছে, কাদাটা নষ্ট হয়ে গেছে।
জি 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 হ্যাঁ, উপরেটা এই যেটা ফাঙ্গাস পড়ে গেছে এটা একটু চাষ দিয়ে ফালাই দিলে ভালো হয় আর কি।
আমরা যেগুলো ভিডিও করি 100%-এর মধ্যে কিন্তু 100 লোক কিন্তু সাকসেসফুল হয় না,
জি জি, এটা কথা ভালো, এই কথাটা বলছেন ঠিক আছে।
কারণ এই তারাবাইম চাষ করতে যে অনেকে ভালো করতেছে, অনেকে ফেল মারতেছে।
জি জি
ভালো করতেছে কারা আর ফেল মারতেছে কারা, এটা বলেন।
আচ্ছা, যারা ভালো করতেছে তাদের দেখেন যে পুকুরটা কিন্তু পরিপাটি আছে।
আচ্ছা, পরিপাটি বলতে
পরিপাটি দেখা যাচ্ছে যে এমন একটা পুকুরে তারা চাষ করতে হবে যেটা আপনার রেনু যেভাবে আমরা যে ডিম পোনা দিই, যেটা ডিম পোনা একদম 3 দিনের বাচ্চা, এরকম পুকুরটা তৈরি করে নিতে হবে এরকমভাবে। তারপর আপনি পোনা 2 ইঞ্চি সাইজের পোনা দিতে পারেন, তৈরি করবেন।
সে কীভাবে তৈরি করে সেটা বলেন।
দেখা যাচ্ছে পুকুরটা আপনি সেচ দিয়ে দিলেন ভালো করে, যদি তলদেশে কোনো কাদা থাকে, যেমন ভাইরাস কাদাটা, এটা আপনি উঠায় নিলেন।
আপনি তো বললেন যে কাদা থাকতে হবে।
হ্যাঁ, কাদা তো 2 ফুট আপনার থাকবেই, আপনার যে পরিমাণ নষ্ট হয়ে গেছে সেই পরিমাণ আপনি উঠায় নিলেন।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর দেখা যেতেছে আপনার এখানে শতক প্রতি 250 গ্রাম চুন দিতে হবে, শতক প্রতি 250 গ্রাম TSP সার, ইউরিয়া সার, এমনকি গোবর, সরিষার খোল, তাটা A to Z মাইরা তারপর আপনার পানি ঢোকানোর পরে আপনি দেখা যাচ্ছে
হ্যাঁ, তার মানে আগে আমি ওই ওই কাদা হালকা একটু কাদা উঠা দিলাম, ধরেন আগে মিনিট কাদা উঠা দিলাম, ওটা তো আবার এই জিনিসগুলো ছিঁড়ে দিলাম, তারপর পানি দেবো কয়দিন পর দিয়ে।
হ্যাঁ, জৈব টৈব যা আছে জি ছিটাই দিলেন, পানি দিবেন 3 দিন পরে পানি দিবেন। সারা পুকুর নিয়ে আপনি আগে এটা মেসেজ করতে হবে, তারপর আপনি পানি দিবেন।
আচ্ছা
পানি দেওয়ার পরে দেখা যাচ্ছে ইউকা নামের একটা মেডিসিন আছে, ইউকা, এমনকি দেখা যাচ্ছে পেতনিল আছে। পানি দেওয়ার পরে এটি মাইরা 3 দিন পরে আপনাকে পোনা দিতে হবে।
আচ্ছা,
3 দিন বা এক সপ্তাহ পরেও দিলে ক্ষতি নাই। তারপর দেখা যাচ্ছে আপনার পরে আনুষঙ্গিক দেখা যাচ্ছে আপনার কিছুদিন পর পর আপনি কিছু চুনের ডোজ করলেন, পটাশের ডোজ করলেন। প্রতি মাসে পটাশের ডোজ, চুনের ডোজ করা কিন্তু ভালো মাছের, যে কোনো মাছের জন্য। সেটা আমি বলবো আসলে পটাশের ডোজটা করা ভালো হয়। যেমন দেখা যাচ্ছে অনেক সময় পানি এই কাঁচার থেকে পানি অনেক সময় ডালা নামে পুকুরে, অনেক সময় ডালা ডোলা নামে, অনেক সময় ভাইরাসে ধরে। সেক্ষেত্রে দেখা যেতেছে আপনার এই কিছু পটাশ মারলেন, চুনা মারলেন, সেক্ষেত্রে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি হয়, রোগ বালাই হয় না, সেই জন্য মাছ সাকসেসফুল হওয়া যায়।
অনেকে পুরাতন আছে তারা তো আছেই, যারা মাছ চাষ করে কিছু পুরাতন আছে তারা তো অভিজ্ঞই, আর যারা নতুন অথবা কিছু প্রবাসী বাইরে আছে তারা কিন্তু এসে মাছ চাষ করতে চায়, তারা আসলে কিভাবে তারা ব্যাংক শুরু করবে?
হ্যাঁ, অবশ্যই। জি জি। আসলে মূলত যারা প্রবাসে থাকে তারা কিন্তু কষ্টের টাকা উপার্জন করে, এখান থেকে অনেক থাকে। আমি মনে করি তারা বিশেষ করে ভালো অভিজ্ঞ চাষির একটা ভিডিও ভালো করে ফুললি দেখতে হবে, এটা থেকে আইডিয়া নিতে হবে, তার সাথে কথা বলতে হবে, এমনকি প্লাস সাথে সাথে অল্প পরিসরে শুরু করতে হবে। দেখা যাচ্ছে আপনি তারা দিতে পারেন 5 লাখ, এখানে আপনি 1 লাখ দিলেন, দেখা যায় 50,000 দিয়ে শুরু করলেন, এখান থেকে কি পাওয়া যায়। তারপর আপনি আস্তে আস্তে অন্য অন্য মাছ দিয়ে বা তারা বাইম দিয়ে আপনি আগাইলেন। কিন্তু অবশ্যই মিশ্র চাষ করবেন। যারা বাহিরে থাকেন তারা কিন্তু ভিডিও দেখে আসলে পাগল হয়ে যায়। আমি মনে করি এই ভুলটা করবেন না কখনো। বিশেষ করে দেখে শুনে বুঝে তারপর আপনি অল্প সুরে শুরু করেন। যারা আপনারা থাকেন বাইরে অনেক কষ্ট করেন, অনেক কষ্ট করে টাকাটা উপার্জন করেন, সেই বলবো টাকাটা আপনি পানিতে ফেলাই দিয়েন না, বুঝবেন জানবেন, তারপর আপনি এখানে চাষে নামবেন। আমার কথা থাকবো এটাই।
আপনার এখানে কী কী পোনা পাওয়া যায়?
আমার এখানে আসলে মূলত তারাবাইম পাওয়া যায়, রঙিন মাছ পাওয়া যায়, এমনকি শোল মাছ, ভিয়েতনামি কই আছে, তেলাপিয়া আছে, এমনকি থাই পাঙ্কাশ, জয়ন্তী পাঙ্কাশ আছে, এমনকি রেড কালার লাল রুই আছে। আসলে মূলত ইত্যাদি ইত্যাদি পোনা আমি উৎপাদন করে থাকি। যে কোনো পোনা আমি দিতে পারবো, সমস্যা হবে না আমাদের।
যদি আমার যদি পুকুরে যে মাছ মারা যায়, দায়িত্ব কার?
সেটা আমার, সেটা আমি পর্যন্ত যদি আপনি পোনা ছাড়ার পরে দেখা যাচ্ছে আপনি পোনা ছাড়লেন, ছাড়া পর্যন্ত পোনা যদি ভালো থাকে তা তো কোনো সমস্যাই নেই।
কিভাবে?
তো পরের দায়িত্ব হচ্ছে আপনার ক্যাপচার। এটা এরপর আমরা বলবো যে কীভাবে পোনাটা রাখতে হবে, কোনো সমস্যা না হওয়ার যেভাবে এভাবে আমরা এ করবো সাজেস্ট।
তার মানে পোনা যদি ওনার পুকুরে তাজা না গেলে বাদ বাকি দায়িত্ব আপনার।
হ্যাঁ, বাদ বাদ দায়িত্ব। দেখা যাচ্ছে আপনাদের কোনো সময় দেখা যাচ্ছে যাতায়াতের কারণে পোনা রিস্ক হলো, সেটা দায়িত্ব আমাদের। পোনা ছাড়ার পরে দেখা যাচ্ছে বাইশা গেল, এটাও আমাদের পর্যন্ত রিস্ক থাকে। কাকুটার কথা বলতেছেন, এটা যে নিচে যে ক্যানেলটা আছে না, এখানে কিন্তু আমাদের যে খাবারগুলো দেওয়া হয় মাছের, ব্রুড মাছের, ওই যে একটা ঘর আছে ওইখান থেকে আস্তে আস্তে আইনা এই পর্যন্ত আইনা ওইখানে ফালাই দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
কাঁচাটা অনেক উঁচা তো,
ও, তাই মনে করছিল কি হিনতে খাবার তা হবে না।
না না ভাইজান এটা তো আর হবে না।
হ্যাঁ,
খাবারটা দেখা যাচ্ছে মানে পড়তে পড়তে নিচে।
আপনার লোক আছে কয়জন কাজ করে? তাহলে ভাই পরে যাবো,
আলহামদুলিল্লাহ লোক আছে আপনার 14 জনের মতো আছে।
কাজ করে অল টাইম।
জি জি জি।
ভাই, আপনাদের বিশাল পুকুর, আপনি এরপরে ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে বলুন তো দেখি, ভবিষ্যৎ আসলে কি?
জি আলহামদুলিল্লাহ। আসলে ভবিষ্যৎ পরিকল্পনা দেখা যেতেছে আমার কিছু মানে সরকারিভাবে যদি কিছু লোন পাইতাম, সেক্ষেত্রে দেখা যেতেছে আমি আসলে একটু হ্যাচারিটা বাড়াইতাম। এমনকি দেখা যেতেছে আমার প্রতিষ্ঠানের নাম ফয়সাল ফিশারি, সবাই জানে, সারা বাংলাদেশ মোটামুটি আমি ভাইরাল। কিন্তু আমার আসলে আর্থিক দিক দিয়ে একটু সমস্যা, যদি ওইরকম কোনো হেল্প পাইতাম তাহলে মনে হয় আমি একটু আগায় যেতে পারতাম মাছের দিকটা। আমার যতটুকু আলহামদুলিল্লাহ মেধা দিয়েছি এই পর্যন্ত আমি আগায় যেতে পারতাম আর কি। আমার এটাই প্রশ্ন মানুষের কাছে।
ঠিক আছে, সময় দিয়েছে, ভালো থাকেন, অফিসে যান।
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, পরিশেষে একটা কথা বলতে চাই, আপনি মাছ চাষ বলি বা প্রাণী সম্পদ যেই বলি না কেন, একটা কথা খেয়াল রাখবেন যে আপনি যেটা বোঝেন, আপনি যেটা মনে করেন, অথবা আপনার আশেপাশে দেখেন প্রচুর মৎস্য চাষি আছে, তাদের সাথে যান, তাদের সাথে কথা বলেন, অথবা প্র্যাকটিক্যাল কোনো পুকুরে দেখেন বা কারা চাষ করতেছে দেখেন, তারপরে শুরু করেন। এছাড়াও প্রতিটা উপজেলায় একটা করে মৎস্য অফিস আছে, সেখানে যাবেন, তথ্য নেবেন, তারপরে করবেন। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।